Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে, সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে যে বিষয় নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে আজ হাইকোর্টে মহাসংগ্রাম। একদিকে প্রাথমিক শিক্ষা পর্ষদের জারিজুরি, তাদের স্বৈরাচারীতন্ত্র, তাদের একনায়কতন্ত্র, তাদের স্বেচ্ছাচারিতা, তাদের বেনিয়ম, তাদের অনিয়ম, তাদের ডিপ্লোম্যাটিক স্টান, আর অন্যদিকে কিছু শান্ত স্বভাবের, সমাজে এক কোনায় ফেলে রাখা যোগ্য মেধাবী কিছু প্রার্থী, যারা মেধার প্রমাণ দিয়েছে। এবং এই যে 42,949 নিয়োগ 2016 সালের প্রাথমিক শিক্ষক নিয়োগ করেছিল, সেখানে যে একাধিক অসঙ্গতি রয়েছে এই নিয়োগে, তো সেগুলোকে সামনে তুলে ধরে আজকে কিন্তু বেশ কিছু প্রার্থী তারা মামলা দায়ের করেছেন। এবং পাঁচ পাঁচটি জেলায়, আমরা জানি জেলাভিত্তিক নিয়োগ হয়েছিল তখন, সাত সাতটি কাট অফ মামলা কিন্তু আজকে কোথাও গিয়ে মহামান্য হাইকোর্টে কিন্তু লিস্টেড রয়েছে। তো সেই সাত জেলা, সেই পাঁচটি জেলা কোন কোনটি, কোনটি কোনটি রয়েছে আমরা দেখবো এখানে। তো 42,949 2016 সালের প্রাথমিক শিক্ষক নিয়োগ হয়েছিল। তো প্রথমেই যে জেলার মামলা আজকে রয়েছে জলপাইগুড়ি, দেন উত্তর দিনাজপুর, দেন মুর্শিদাবাদ, দেন মালদা, দেন দক্ষিণ দিনাজপুর। তো গুরুত্বপূর্ণ এই কারণে, কারণ এখানে সিঙ্গেল সিঙ্গেল পিটিশনাররা মামলা দায়ের করেছেন। তারা বুঝতে পারছেন যে দলগতভাবে না গিয়ে যদি একজনকে করে এগোনো যায়, কারণ আজ পর্যন্ত প্রাথমিক শিক্ষা পর্ষদ ডিস্ট্রিক্ট ওয়াইজ প্যানেল কিন্তু কোথাও গিয়ে পাবলিশ করেনি, বা সেই অর্থে কোনো প্যানেলই পাবলিশ করেনি, আর শুধুমাত্র একটা ব্রেকআপ তালিকা দিয়ে মানুষকে ঘোল খাইয়ে রেখেছে, যাতে তুমি কিচ্ছু ধরতে না পারো। এবং একটা কাট অফ দিয়েছে, সেখানে মাত্র একজন প্রার্থীর লাস্ট কাট অফ যে তার ডিটেলসটা শুধু দেওয়া আছে। তো সেই জেলায় কত কত প্রার্থী কম নাম্বার পেয়ে চাকরি করছে সেগুলো কিন্তু এখনও পর্যন্ত রিভিল করা যায়নি। তো সেই জায়গা থেকে এই সমস্ত পিটিশনাররা তারা ঠিক করে নিয়েছেন যে কাট অফে থাকা 23/5/2023 অফিসিয়াল যে কাট অফ প্রকাশ পেয়েছিল, সেই কাট অফে থাকা শেষ ব্যক্তিকে টার্গেট করে মামলাগুলোকে করা। কারণ শেষ ব্যক্তি আমরা দেখেছি জেনারেলে, যেমন দিনাজপুরের কথা বলছি, উত্তর দিনাজপুরে 10.252 পেয়ে কেউ চাকরি করছে জেনারেলে, অথচ একজন সংরক্ষিত রিজার্ভ প্রার্থী, পিছিয়ে পড়া সম্প্রদায়ের প্রার্থী, সে 12, 14, 15, 16 পেয়ে আজকে সে চাকরি পায়নি। মালদার ক্ষেত্রে মোহাম্মদ রাজু 10.252 পেয়ে চাকরি পেয়েছে, সেখানে গিয়ে 20 পাওয়া ছেলেও বঞ্চিত হয়ে বসে আছে ডবল নাম্বার পেয়ে। তো এই জায়গা থেকে মামলাগুলো দায়ের করা, ঠিক আছে। তো সেইখান থেকে এই মামলার কোন দিকে গতি প্রকৃতি যায় অবশ্যই আপনাদের জানাবো। আজকে হিয়ারিং পর্বে কী হচ্ছে কি না হচ্ছে খুঁটিনাটি তথ্য তুলে ধরবো। আর এই ছিল আজকে মেগা আপডেট। আশা করা যায় আজকে আপনারা প্রত্যেকেই নজর রাখবেন হাইকোর্টের যে ঘর নাম্বার 14, কোর্ট নাম্বার 14-তে, সেখানে জাস্টিস অমৃতা ম্যাডাম কী রায় দেন এবং পর্ষদের যে জারিজুরি ডিপ্লোম্যাটিক যে স্ট্যান্ড, যে তারা তো দিতেই চায় না, কারণ যতই তুমি তাকে প্রমাণ করো না কেন সে তার জায়গায় একদম সিকিওর। এতদিন ধরে 7.5 বছর ধরে সত্যগুলোকে মিথ্যা বলে চালিয়ে গেছে। তো দেখা যাক আজকে সেই সত্য রিভিল হয়ে এই সমস্ত যোগ্য প্রার্থী পর্ষদের জোরাজুরিকে হারিয়ে বিজয়ী বলে ঘোষিত হয় কিনা মহামান্য হাইকোর্টের চোখে। তো আমাদের নজর থাকবে আজকে হাইকোর্টে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।